সুইজারল্যান্ডে যতগুলি ঝর্ণা আছে তার মধ্যে এই স্টয়বিফাল অন্যতম। কারণ হচ্ছে সুইজারল্যান্ডে যতগুলো ঝর্ণা আছে তার মধ্যে এই ঝর্ণাটিকে মোস্ট পাওয়ারফুল ঝর্ণা বলা হয় আর কি।
প্রকৃতি আপনারা যদি খুব কাছ থেকে উপভোগ করতে চান, আমার মনে হয় না সুইজারল্যান্ড ছাড়া আর অন্য কোনো দেশ আছে।
আমরা এখন দাঁড়ায় আছি সুইজারল্যান্ডের উন্টারসেখেন এই গ্রামটির নাম। এই কান্টনটার নাম হচ্ছে উরি। খুবই চমৎকার, ভাষায় প্রকাশ করে বলার মতো না এই জায়গার নেচারটা এমন। চারিদিকে সবুজ আর অনেকগুলি গরু দেখা যাচ্ছে। গরুর রাজ্য বললেও কিন্তু ভুল হবে না। আমার মনে হয় এই গরুটি প্রত্যেক দিন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লিটার দুধ দেয়।
সুইজারল্যান্ডের এই স্টয়বিফাল আপনারা যদি কেউ আসতে চান তাহলে জুরিখ থেকে ট্রেনে আসা যায়, তবে সরাসরি এইখানকার কোনো ট্রেন নাই। দুই থেকে তিনবার ট্রেন চেঞ্জ করে এই স্টয়বিফাল আসতে পারবেন। ভাড়ার কথা যদি বলি তাহলে পঞ্চাশ থেকে সত্তর ফ্রাঙ্কের মধ্যে। ফুল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আপনারা যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।